ঘূর্ণিঝড় আসলেই আতঙ্কে থাকেন দেশের উপকূলীয় অঞ্চলের বাসিন্দারা। আতঙ্কের মাঝেও ছেলে সন্তানকে আগলে রাখতে ব্যস্ত থাকেন মায়েরা। ঝড়ের তীব্রতার মাঝে সবাই বাড়িঘর ছেড়ে চলে যেতে চাইলেও যেতে চান না শুধুমাত্র মা। পরম মায়ায় ভিটেমাটি আগলে সেখানেই অবস্থান করেন তারা। শুধুমাত্র উপকূলীয় অঞ্চলের বাসিন্দারাই জানেন ঘূর্ণিঝড় কিংবা প্রাকৃতিক দুর্যোগে মায়েরা কতটা কষ্ট করে থাকেন। ঘূর্ণিঝড়ের তীব্র বাতাসে বাড়িঘরের ছাদ, টিন, আসবাবপত্র উড়িয়ে নিয়ে গেলেও শেষ অবলম্বনটুকু টিকিয়ে রাখার চেষ্টা করেন যিনি, তিনি হলেন মা।
10 নম্বর মহাবিপদ সংকেত আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
মায়ের ভালোবাসা সবসময় অতুলনীয়। ঝড় বৃষ্টি রোদে সবাই নিজেদের টিকিয়ে রাখার চেষ্টা করলেও মায়েরা সবাইকে নিয়ে টিকে থাকতে চান। বাংলাদেশে আঘাত হানা শক্তিশালী ঘূর্ণিঝড়গুলোর প্রভাবে উপকূলীয় অঞ্চলগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়ে থাকে। সেগুলোর ক্ষত এতটাই তীব্র হয় যে পরবর্তীতে সেখানে ফের বসবাস উপযোগী করতে কয়েক বছর সময় লেগে যায় সেখানকার বাসিন্দাদের।
তো হয়নি, একটু ঘাটটা একটু গুছানি না গুছাই ঠিক তো যাতে পারতেছে না। আপনাদের বাচ্চা কাচ্চা নিয়ে যেতে অনেক দূরে কষ্ট হবে আমাদের যাতে।
নিরাপদ স্থানে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
তবে উপকূলীয় অঞ্চলের এলাকার বাসিন্দাদের মধ্যে বেশিরভাগ নারীরা আশ্রয়কেন্দ্রে যেতে চান না। ঘূর্ণিঝড় প্রস্তুতি কর্মসূচি বা সিপিপির স্বেচ্ছাসেবীরা বলছেন, বেশিরভাগ নারীরা অসচেতন। বারবার বলার পরেও তারা আশ্রয়কেন্দ্রে যেতে চান না।
প্রতিটা বাড়ি মা বোনদের কাছে কাছে যাই, তাদেরকে ডাকি, অনেক সময় তারা আসে না, অসচেতন। তো দেখা যায় যে না, এটা কি, এটা হবে না, ওই সিডরের সময় অনেক এভাবে অবহেলা করছে, এভাবে ই করতেছে। তো আমরা অনেক সচেতন করার পরে অনেক মা বোনেরা আসে না, আর অনেকে আসে, আসলে তারা আবার বলে যে কি কোন জায়গায় থাকবো, কি করব, মানে এইভাবে ই করতেছে।
প্রবল ঘূর্ণিঝড় রিমাল রোববার মধ্যরাতের মধ্যে বাংলাদেশের সুন্দরবন উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে দেশের প্রায় প্রতিটি বিভাগে বৃষ্টির পাশাপাশি উপকূলীয় অঞ্চলে ৮ থেকে ১২ ফুট উচ্চতার জলোচ্ছ্বাস হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। মোর্শেদ আলম, kalbela।